প্রতিদিনের মতো আজ একটি নতুন ভিডিও নিউজ নিয়ে আসলাম। আমি আব্দুল আউয়াল, ক্যামেরা আছে আমার সহকর্মী লাভলি ফেরদৌস। আমি এখন বর্তমান দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁও লোকায়ন জাদুঘরে, অর্থাৎ যাকে আপনার লোকায়ন পার্ক হিসেবে চিনেন। সেখানে দাঁড়িয়ে আমি আপনাকে কিছু দেখানোর চেষ্টা করব যে লোকায়ন পার্কে বা লোকায়ন জাদুঘরে কি কি দেখা যায়। আমার সাথে থাকুন, আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। শুধু একটু কথা বলতে চাই যে লোকায়ন জাদুঘরে আপনার ব্রিটিশ আমলের থালা, বাসন, প্লেট, রাজা বাদশার সিন সিনারি এবং সাত আটটা নদীর পানি, বিভিন্ন ধরনের জিনিস সাজিয়ে রেখেছে। আদিবাসী তীর ধেনুক সহ অনেক কিছুই আছে। আপনি আমার সাথে থাকুন, আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। শুধু তার আগে একটি কথা বলতে চাই, অবশ্যই আমার একটা পেজ আছে, আপনি একটি লাইক দিয়ে কাছে থাকবেন। ধন্যবাদ সকলকে। এরপর থেকে এরপর থেকে দিব ভাইয়া। হ্যাঁ,
না। পয়সা সেকেন্ড টাইম আমার সাথে।
তখন যাওয়া যায় না, তিনটা চলে গেছে।
আমি যাবো। কেন তুই যাবি না? ফেল কর।
কোথায় বের করছে?
ম্যাচে। ইয়া।
ম্যাথে কি গ্রুপ দিচ্ছে এবার?
ইয়া। ইয়া। I think so.
ইয়ে তো বোঝা হয়নি।
অত কিছু দরকার নেই, এখানে আছে।
হুক্কা। হুম।
টুপিটা নিই।